দুনিয়াদারিতে সেই স্বপ্নের দিক দুটো হয়। স্বপ্ন দেখলেই সেটা বাস্তবায়িত করা, বোঝানো মুশকিল। যেমন একটা মানুষ যদি স্বপ্ন দেখে যে আমি খুন করেছি, তাহলে তার কিন্তু দুনিয়ার লোকও জানলো না, তার কোনো শাস্তিও হলো না। কিন্তু সেটা যদি সে বাস্তবে দুনিয়ার মানুষের চোখের সামনে খুন করে, তার শাস্তি হবে, সে খুনি প্রমাণ হবে। তাহলে স্বপ্ন যোগে কেউ যদি মনে করে যে স্বপ্ন দেখছি যে আমি অনেকটা টাকা পয়সা পেয়েছি, সে আদৌ পেল না। কিন্তু যদি সে দুনিয়ায় কারো টাকা পায়, তাহলে তার সেই টাকাটা তার জন্য বৈধ না অবৈধ সে বিচার পরে। কিন্তু স্বপ্ন যোগে টাকা পাওয়া আর না পাওয়া দুটোই সমান হলো। কিন্তু সেই স্বপ্ন দেখার পরে দিনের বেলা দেখা যাচ্ছে সে সেই টাকাটাই সে পেল যেটা স্বপ্ন দেখেছিল। তাহলে স্বপ্ন দেখলো, তখন পেল না, কিন্তু দেখা গেল দুনিয়ায় বাস্তবে সে পেয়ে গেল। তাহলে বাস্তবের সঙ্গে স্বপ্নের মিল আছে, কিন্তু সেটা বৈধ এবং অবৈধ হতে পারে। অস্বীকার।